আয়োজন করবেন, মানে একটু যদি বলতেন, আর মাত্র তো দুই দিন বা তিন দিন বাদে সেই ম্যাচটা কি আয়োজন?
মুশফিক আমাদের বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি নাকি একশো টেস্ট খেলতে যাচ্ছে। তো এর থেকে আনন্দ, এটাই সবথেকে বড় আনন্দের খবর যে একজন খেলোয়াড় একশোটা টেস্ট খেলার মতন পারফরমেন্স, একশোটা টেস্ট খেলার মতন ফিটনেস, একশোটা টেস্ট খেলার মতন যে মানসিক শক্তি, এটাই প্রমাণ করে যে মুশফিক কত কত বড় ক্রিকেট প্লেয়ার। সো আমরা অবশ্যই আমাদের ক্রিকেট বোর্ডের থেকে সম্মাননা জানানোর চেষ্টা করব, সেটা মুশফিক এবং তার মুশফিকের পরিবারকে আমরা সম্মাননা জানাবো। এবং আমাদের মনে রাখতে হবে যে মুশফিক ওই দিন কিন্তু খেলবে, এমন কিছু করব না বা এত বড় ছোট কেমন কেমন এমন কিছু বড় কিছু প্রোগ্রাম করতে যাব না যেখানে তার খেলায় ব্যাঘাত ঘটে। তো আমরা চেষ্টা করব মুশফিককে যথাযথ সম্মান দিতে।
ভাইয়া, হামজার গোলটা কেমন লাগলো, এটা নিয়ে কথা হয়েছিল তার সঙ্গে?
হামজা খুবই সহজ সরল, খুব একটা খেলা নিয়ে কথা বলে না, ভেরি নাইস পার্সন। আমাদের এই দলটা তো ইনফ্যাক্ট গড়ে উঠছে, আর অনেকদিন পরে টেস্ট ম্যাচ খেললো। অবশ্যই হোমে জেতা সবসময় একটা বড় সুযোগ পায়, অ্যাডভান্টেজটা পায়, হোম অ্যাডভান্টেজ। তারপর আমি বলবো যে নজর কাড়া কিছু বড় বড় পারফরমেন্স ছিল। জয় যখন প্রথম দিনে, দ্বিতীয় দিনে যখন একশো ষাট রানে not out ছিল, তখন আমার আমি সাধারণত টিমের সাথে ইনভলভ হই না, আমি আশা করছিলাম একটা ডাবল সেঞ্চুরি হবে, সেটা হয়নি। তারপর আমি বলবো যে এটা দুটো টেস্টের প্রথম টেস্টে আমরা ভালো জিতলাম, আশা করবো নেক্সট টেস্ট ম্যাচটা আমরা ভালো খেলবো।
কি হোটেলে বোধহয় ছিলেন, ফুটবলারদের সঙ্গে কি কথা হলো?
আমার আসলে গতকালকে ফুটবল দেখেছি এবং সোমবারেও দেখবো ইনশাল্লাহ। ফুটবলের সাথে তো একটা ধরেন সম্পর্কটা খুব ক্লোজ, বিশ্ব বিশ্বব্যাপী যেভাবে যেভাবে ফুটবল হয় বা আমার ছেলেবেলা যেভাবে ফুটবল ছিল, তো ফুটবলটা খুব কাছের। আমি দুটো প্লেয়ারের সাথে কথা বলছিলাম, স্পেশালি মোরসালিন এবং আরেকজন খেলোয়াড় খুলনার, উনি উইথড্রল রাইট আউটে খেলেন, সো এবং হামজা, সো ভেরি নাইস, এত ভাল লাগে, ওরা খুব সহজ সরল এবং তাদের পোটেনশিয়াল অনেক। এবং একটা ছোট কথা বলার চেষ্টা, ছোট মানে মানে মেন্টাল মেন্টাল ফুটবল নিয়ে কথা বলছিলাম যে how important is mental football, তো খুব ভালো লাগে। এবং হামজার সাথে নামাজ পড়তে গেলাম, এত ভালো একটা ছেলে। সো হোপফুলি আমরা এদের মাধ্যমে বাংলাদেশের ফুটবলটাকে নেক্সট নেক্সট স্টেপে নিয়ে যাবো ইনশাল্লাহ। না, এই ধরেন ইস্কাটন, ইস্কাটনের মতো আমিও কিন্তু গেন্ডারিয়ার মানুষ, গেন্ডারিয়াতে বড় হয়েছি, আমাদের ইস্টার্ন ক্লাব ছিল সেখানে। সো এলাকার ভিতরে যে ক্লাবগুলো ছিল সেগুলোর প্র্যাকটিসগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে অনেক। তাই ইস্কাটন সবুজ সংঘকে ধন্যবাদ, এবং যারা এই কষ্ট করে এই পরিকল্পনা করে এগিয়ে নিয়ে যাচ্ছে এই ক্লাবটাকে, আমি বলবো এটা মহতি উদ্যোগ। এবং শুধু তাই না, এরা প্রতিযোগিতামূলক ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস সব খেলতে খেলে এবং খেলতো একসময়। সো আশা করব যে যেভাবে এগিয়ে যাচ্ছে এবং এই ইস্কাটন সবুজ সংঘের দেখ পাশাপাশি বা দেখা দেখি আমাদের এলাকা ভিত্তিক খেলাধুলা খেলাধুলা যেন আবার রেডি হয় বা সব বাচ্চারা খেলার সুযোগ পায়। তো it is a wonderful initiative. আমরা তো শুধুমাত্র স্কুল ক্রিকেট করছি এবং স্কুল ক্রিকেটের সাথে সাথে আপনারা জানেন যে আমরা এডুকেশনাল ইনস্টিটিউশন ক্রিকেট চালু চালু করার প্ল্যান করছি, যেটা নাকি primary school, high school, college cricket, university cricket, মাদ্রাসা ক্রিকেট। সো তার পাশাপাশি এলাকা ভিত্তিক খেলাগুলোকে আমরা চিন্তা করছি কিভাবে থানা ভিত্তিক কোনো খেলা যদি আমরা বা ওয়ার্ড ভিত্তিক খেলা যদি আমরা আয়োজন করতে পারি। সো এখানে একটা বড় সমস্যা হচ্ছে যে ফেসিলিটি, তো ফেসিলিটিটা দেখতে হবে কোন ফরম্যাটে কীভাবে করা যায়। তা আমি চেষ্টা করব সবাইকে সম্পৃক্ত করতে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।